আমরা ছোটোবেলা থেকে সব কিছুকে বড্ড sada-kalo ভাবে দেখে এসেছি। মানে sada-kalo বলতে বলতে চাচ্ছি, একটা ঘটনা যদি ঘটে সেটাকে আমরা এইভাবে জাজ করার চেষ্টা করি, হয় ঘটনাটি ঠিক, না হলে ঘটনাটি ভুল, হয় একটা মানুষ ভালো, না হলে একটা মানুষ খারাপ। সব কিছুকে এই ভালো খারাপ দিয়ে বিচার করে এসেছি। কিন্তু আজকের ঘটনাতে আরও একবার প্রমাণ হলো, এখন সময় বদলে গিয়েছে। শুধুমাত্র sada-kalo বলে কিছু হয় না, ভালো খারাপ বলে কিছু হয় না। বাস্তবতা আজ এক এমন পর্যায়ে চলে গিয়েছে যে সেই ভালো এবং খারাপের মধ্যবর্তীও একটা পর্যায় থেকে যায়। সেই সাদা কালোর মাঝে যে ধূসর অংশটা রয়েছে, সেই জিনিসটাকে আজ আর উপেক্ষা করার মতো সাহস হয় না। আমি বলতে চাচ্ছি, এই যে শিক্ষক, প্রাথমিক শিক্ষকদের জন্য যে রায় দিল আমাদের হাইকোর্ট, সেই রায় নিয়ে, এই রায় নিয়ে অনেকে লাফালাফি করছে যে সত্যের জয় হয়েছে, জাস্টিস ব্যবস্থা জিন্দাবাদ ইত্যাদি ইত্যাদি। কিন্তু সত্যি কি সত্যের জয় হয়েছে? আমার মনে হয় না। আসলে এখানে সত্যের আড়ালে অন্যায়কেও জয়ী হতে দেওয়া হয়েছে। হ্যাঁ, জয়ী হতে দেওয়া হয়েছে। আপনি দেখেছেন নিশ্চয়ই, আতঙ্কবাদী বা আরও অন্যান্য এমনি যারা কাপুরুষোচিত ঘটনা ঘটায়, এই রকম মানুষগুলো কী করে, সবসময় নিজেদের ঢাল বানায় বাচ্চাদেরকে দিয়ে, বাড়ির মহিলাদেরকে দিয়ে, সাধারণ মানুষদেরকে সামনে রেখে নিজেদেরকে বাঁচানোর জন্য। সে কী বলবো, ওসামা বিন লাদেন মৃত্যুর আগে পর্যন্ত, মানে যাকে একটা গোষ্ঠী প্রায় ভগবানের পর্যায়ে রেখে দেয়, সেই ওসামা বিন লাদেনও পর্যন্ত মৃত্যুর আগে তার নিজের ওয়াইফদেরকে আগে বাড়িয়ে দিয়েছিল তাদের মরার জন্য। এই গাজাতে হামাসদের আজকের যে অবস্থা, কিন্তু হামাস শুধু তো এর ফলভোগ করেনি, ফলভোগ করেছে সেখানকার সাধারণ মানুষ, বাচ্চা। এটা বাস্তব, এটা মানতেই হবে। অনেক বাচ্চা মারা গিয়েছে, অনেক মহিলা, সাধারণ মানুষ মারা গিয়েছে। এর কারণ কি? কারণ হামাস তাদের যে আড্ডার জায়গাগুলো বানাতো, সেগুলো হয় হসপিটালের নিচে বাংকার, না হলে যেখানে একটা বড় পরিবার থাকছে, অনেক বড় এরিয়া জুড়ে যেখানে সাধারণ মানুষ বসবাস করছে, সেখানে তার নিচে টানেল বানাতো, স্কুলের নিচে, এই ধরনের জায়গাগুলোতে তারা নিজেদের আড্ডা বানাতো। তারা জানতো যে তাদের উপর আক্রমণ হলে এই সাধারণ মানুষ, বাচ্চা, রোগী, এই অসহায় রোগীগুলো মারা যাবে, কিন্তু তাও তারা করতো, জেনে বুঝেই করতো, যদি তাদের একটা বাঁচার চান্স থাকে। কিন্তু যাই হোক, ইসরায়েল, গাজা এগুলো আলাদা ব্যাপার, এ সম্পূর্ণ আলাদা টপিক। কিন্তু আজকের ঘটনাটাও ঠিক অনেকটা এইরকমই ঘটেছে। এর আগেও শিক্ষক বাতিল হয়েছে, তাই না?
বিষয়টা এতটাই জটিল ছিল, ভালো খারাপ, যোগ্য অযোগ্য এমনভাবে গুলিয়ে দেওয়া হয়েছিল যে আমাদের বিচার ব্যবস্থা ছাড় করার কোনো রাস্তাই খুঁজে পায়নি। আর ছাড় করা তো তাদের কাজ নয়, যাদের কাজ তারাও ঠিকঠাকভাবে করেনি। ফলে বিচার ব্যবস্থা বাধ্য হলো সমস্ত শিক্ষককে বাতিল করতে। কিন্তু তারপরের যে হাহাকারটা, যারা বাতিল হলো সবাই তো আর অযোগ্য ছিল না, তাদের একটা বড় অংশ যোগ্য ছিল। সেই যোগ্য ব্যক্তিগুলো, তাদের বাড়ির যে হাহাকার, তাদের নিজেদের যে হাহাকার, সেগুলো সোশ্যাল মিডিয়া, নিউজ চ্যানেল, সংবাদপত্র সব কিছুতে প্রকাশ হয়েছে, সব কিছুতে আমরা দেখেছি। সত্যি বলতে আমরা উপলব্ধি করতে পারবো না, আমরা হয়তো জানছি কি ঘটেছে না ঘটেছে জানছি, কিন্তু আমরা কেউ উপলব্ধি করতে পারবো না, কারণ যার হারাই একমাত্র সেই বোঝে কি হারিয়েছে। তো আমার মনে হয় এই শিক্ষক বাতিলের পরে যে হাহাকার তৈরি হয়েছে, এটা আমাদের বিচার ব্যবস্থার কানে বা মনে বা হৃদয়ে যা কিছুই বলি না কেন কিছুটা হলেও আঘাত এনেছে। তারা দেখেছে যে হ্যাঁ, তারাও জানে যে এদের মধ্যে এমন কিছু আছে যারা অযোগ্য, তারাও জানে, কিন্তু তাও এমন রায় দিতে হয়। কারণ কি? কারণ এই অযোগ্যদের মধ্যেও একটা বড় অংশ রয়েছে যারা প্রকৃত যোগ্য। সত্যি কথা বলতে এই রিক্রুটমেন্টে আমার নিজের বন্ধুও ছিল, যার সাথে আমি একদম ছোটোবেলা, মানে সেই ক্লাস 1 থেকে শুরু করে হাই স্কুল একসাথে হচ্ছে পড়াশোনা করেছি। আমি জানি সে কেমন স্টুডেন্ট, তার মেধা কেমন, সব কিছু আমার জানা আছে। সেই জন্যে আজকে আমি কনফিডেন্টলি বলতে পারছি যে সবাই অযোগ্য ছিল না, এর মধ্যে একটা বড় অংশ আছে যারা প্রকৃত যোগ্য। কিন্তু কিছু মানুষ সেই অযোগ্য ব্যক্তিদেরকে যোগ্যের পিছনে দাঁড় করিয়ে দিয়েছে। বিচার ব্যবস্থা যদি আঘাত হানতে যায়, সেই যোগ্যদের বুকেই সবচেয়ে প্রথম গুলিটা গিয়ে লাগবে। এটা বাস্তব, কিছু করার নেই। তাই আমি আরও ভালোভাবে এখন উপলব্ধি করতে পারছি যে সব কিছু সাদা অথবা কালো বলে হয় না, এর মাঝখানে একটা ধূসর অংশ রয়েছে, সেটা আমাদেরকে বোঝা উচিত। ভালো লাগছে দেখে যে যে সমস্ত ব্যক্তিরা বা যারা এই অন্যায়ের প্রতিবাদ করে কেস করেছিল, তারাও এতটা উচ্ছ্বাস প্রকাশ করছে না এই রায়ে, বা হইহল্লা, বাকবিতণ্ডা ইত্যাদি ইত্যাদি। তারা শুধু বলছে কি, বিচার ব্যবস্থা রায় দিয়েছে, আমরা পরবর্তী সে সুপ্রিম কোর্ট হতে পারে, সেখানে যাওয়া হবে ইত্যাদি ইত্যাদি, যা কিছুই হোক, তাদের যা যা ক্রাইটেরিয়া। কিন্তু সেই সাথে খারাপ লাগছে এটাও দেখে কিছু মানুষ এই নিয়ে উল্লাস করছে যে সত্যের জয় হয়েছে। সত্যি বলতে আমার মনে হয় না সত্যের জয় হয়েছে। এখানে সত্যকে একটা রূপ দেওয়া হয়েছে, অযোগ্যদেরকে যোগ্যদের পিছনে দাঁড় করানো হয়েছে, যোগ্যদেরকে ঢাল বানানো হয়েছে। মিথ্যাকে সত্যের ঢাল বানিয়ে আজ মিথ্যাকেও জয়ী করানো হচ্ছে। তাই আপনাদেরকে বলবো, সব কিছু সহজভাবে বিচার করবেন না। সাদা কালোর মাঝখানেও একটা ধূসর অংশ থাকে, সেই দিকটাতেও একটু দৃষ্টিপাত করবেন। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন।